হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আমাদের বোন এসেছে আমাদের ঘরে, আর তোমাদের দাদাভাই একটা জিনিস নিয়ে এসেছে আমার জন্য। দেখো, এটা সবাই চিনো, এটার নাম হয়েছে কাঁঠাল। আর কাঁঠালের আঠা লাগলে তো চুটে না, সেই জন্য আমি একটু তেল মেখে দিলাম হাতে, তারপরে কাঁঠালটা ভেঙে দিলাম। তো মিউট করে দিয়েছি কেন তোমরা সবাই জানো, ঘরে হাল্লা চিকাল সন্ধ্যাবেলা বহুত, তো কথাগুলো ভালো করে বোঝা যাবে না, তার জন্য মিউট করে দিয়েছি। আর আমার ছেলে এখানে আসে বলছে, মা আমাকে একটা দাও। তো আমার ছেলেকে একটা দিলাম, আর ওই একটা নিয়ে চলে গেল। আর সবগুলো আমি একটা থালায় ভেঙে সবাইকে দিলাম। আর আমি ভাবিও নাই তোমাদের দাদাভাই এটা নিয়ে আসবে আমার জন্য। আর আমি খুবই ভালোবাসি খেতে, আর তার জন্য সবগুলো ভাঙছি আর কি তালার মধ্যে দিয়ে সবাই একসাথে খাবো। তো তোমরা সবাই কাঁঠাল খেতে ভালোবাসো নাকি সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলে প্লিজ নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কাঁঠালের ভিতরটা কত সুন্দর দেখা যাচ্ছে না, হলুদ কালার। এখন তো কাঁঠালের সিজনও নয়, তোমাদের দাদাভাই তাও নিয়ে এসেছে, 200 টাকা দিয়ে একটা কাঁঠাল নিয়ে এসেছে। সবাই খাবে বলে ঘরে। আর বনু এসেছে, বনু তো বনুও ভালো পায় এগুলো খেতে, তো বনুও খেলো, আমি খেলাম, তো সবাই মিলে আর কি খেলাম, খুবই আনন্দ লাগলো। তো বনু এখানে দেখো কাঁঠালটা খাচ্ছে।
সব কটা ভেঙে দিচ্ছিস।
একটা গোটা কাঁঠালে শেষ হয়ে গেল আজকে, বাপরে
বাবার আমি খাবো না, আমার পেটটা পুরো ভরে গেছে, আর খাবো না। দুপুরবেলা ভাত খেয়েছি অনেক তরকারি মরকারি দিয়ে নিমন্ত্রণ শুনেছিল না, তাই আর আমার পেটটা ভরে দিল।
বাপরে। মুড়িটা কি করব?
এটা কি হবে জানিস, এটা তরকারি বানাবে, তরকারি বানিয়ে তোর ইয়েকে হাজবেন্ডকে খাওয়াবে, বুঝছিস? জামাইবাবুকে এটা খাওয়াবে তরকারি বানিয়ে।
এটা ফেলে দিই রে বাবা।
এ রাম, কেমনে আঠারে আমার গার মধ্যে দেয়, সারা সব আঠা লেগে গেছে। তোর কি এত ঠান্ডা লাগেছে নাকি?
অনেক দিনের ভালোবাসা
সোয়াটার পরে আছিস, এত ঠান্ডা লাগছে নাকি?
আছে আমার, একটু জ্বরে কয়েকদিন দিয়ে খুব বেশি জ্বর আমার, সেই জন্য।
বাবারে বাবা, সব বাকল কেন বাকলিস কাটগুলো রেখে দে এটা রে, সব বাকলটা না হলে নষ্ট হবে না, খেতে না পারলে। এটার মধ্যে এটার ভিতরে ঢুকে রেখে দে, ঘুরে রেখে দিবি যাতে ইঁদুর ইঁদুর না খায়।
তো সেইটা আমার হাতে থাকবে, এটা থাকবে মানে মতলব কি এটা রেখে দেবো, কালকে খাবো। এটা তো এত বড় গোটা কাঁঠাল তো সবই খেয়ে নিলাম, তোমরা সবাই দেখলে এটা সব খেয়ে নিলাম। আর যা তো তুমি দেখলে কাঁঠালটা, তো দেখো হ্যাঁ এটা আমার গরু আছে না একটা গাই গরু, সেটাই খাবো।
এটা কি, এটা গরুর খাওয়াবো নাকি?
তো দেখো এটা খাচ্ছি, এটা খুব ভালো লাগে।
দুধ দে, গরুকে বেচে দিয়েছে, দুধ দে, দুধ দে।
হ্যাঁ দুধ দে, ওই যে এটা, এটা খাবো এখন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কালকে যাওয়ার সময় দুধ নিয়ে যাবো। তেল লাগাবো, জল দে আমাকে, জল।
এত টেস্ট, আনসিজনের কাঁঠাল এটা।
এটা ভালো না খারাপ না, একটা বুঝছে নি এটা।
টেস্টি। ধর ধর তুই নে একটা।
ওরা তেল দিস না, তেল দে। এটা কি তেল? ওই এটা কি তেল বে?
রসুন দে,
দুধ
ওই যে
জমে গেছে ফাটাফাটি।
মিঠা তেল দে, মিঠা তেল
রান্না করে আছে।
লাগাবো।
বন্ধু লাগে আমার কাঁঠাল সব খাইয়া গেছে।
টেস্টি। জিজু, কই থেকে আনছো কাঁঠালটা এটা?
বাজার থেকে।
আনসিজনের কাঁঠাল, পুরো জমে গেছে, এত টেস্টি বাও। তুমি নাও।
দামটা তো আর বললে না।
দাম দিয়ে কি খাইতেই লাগে না, এত টেস্টি। ওইটা তুমি
দেখছো?
200 টাকা,
বুঝবা কই থেকে,
দেখছো
200 টাকা কাটল,
ওইটা তুমি বুঝবা কই থেকে আনবা কই থেকে না।
ফ্রেন্ড?
200 টাকা কাটল।
শালিরা খাওয়াও, ওইটা তোমার ইয়ে।
আর 200 মানুষ দেখেছে, তার জন্য এই নিয়ে এসেছে 200 টাকা দিয়ে, ঠিক আছে?
ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আমাদের কাঁঠাল খেতে একসাথে সবাই খেলাম। তো প্লিজ ফ্রেন্ড, নেক্সট ব্লগে দেখা হবে। Love you, tata friend, tata.